হাই গাইস, আজকে আপনাদেরকে আমি মুসুরির ডালের বড়া বানিয়ে দেখাবো। আমি প্রথমে এখানে পরিমাণ মতো ডাল এবং সমপরিমাণ চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা ব্লেন্ডার করে নিলাম। আর নিয়েছি পাটায় একটু জিরা, একটু কাঁচামরিচ, এই দুটো মিলে একটু বেটে নেব। তারপরে আমি এখানে ডালটা ভালো করে বেটে নিয়েছি, সাথে মিশিয়ে দিলাম পাটায় বেটে রাখা জিরা বাটা, সাথে একটু কাঁচামরিচ বাটা। এখন আমি এখানে অল্প পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দেব। দেখুন গাইস, বেশিক্ষণ ভিজানো লাগবে না, 1 থেকে 1.5 ঘন্টা ভিজিয়ে রাখলেই সুন্দর ডাল চাল ভিজে যাবে। এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণ লবণ। আমি আজকে এখানে আতপ চাল নিয়েছিলাম আর মুসুরির ডাল নিয়েছিলাম। আর দিয়ে দিব অল্প পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। যেহেতু আমি কাঁচামরিচ বাটা দিয়েছি, তাই আমি অল্প পরিমাণেই শুকনো মরিচের গুঁড়া দিব। তারপর এটা ভালো করে মেখে নেব। এখন এই পর্যায়ে আমি এর মধ্যে বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজু মানেই তো পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা বেশি দিলে ভালো লাগে। যেহেতু আমার বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা খাবে, তাই আমি আর বেশি দিলাম না, আমার হাতের এক মুঠ দিয়েছি। এবার আমি ভালো করে এটা ম্যাশ করে নেব। এই পর্যায়ে একটু হালকা পরিমাণ ধনিয়া পাতা দিলাম জাস্ট সুগন্ধের জন্য। এখন আমি এটা ভালো করে ভেজে নেব। আমার মাখানো শেষ। আমি পাশে একটি প্যানে তেল গরম করে রেখেছি অল্প পরিমাণে, সেখানে দিয়ে আমি ভালো করে ভেজে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পেজটি ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ।